আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কমেন্ট সেকশনে অনেকেই জানতে চেয়েছেন ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আসা যায় কিনা। তো ওখানে তো এই জিনিসটা ব্যাখ্যা করা কঠিন, তো এখানে আমি চেষ্টা করব যে আপনাদের একটা ক্লিয়ার কাট আইডিয়া দেওয়ার জন্য যে ওয়ার্ক পারমিট ভিসাটা কি বা কি কি কোন কোন সেক্টর থেকে কি কিভাবে অ্যাপ্লাই করা যায় এবং ডেনিশ সরকারের অফিসিয়াল যে পজিশন এবং বাস্তবতা এটা তুলে ধরার চেষ্টা করব। আশা করি যে আপনাদের একটা ক্লিয়ার কাট আইডিয়া হবে। তো ওয়ার্ক পারমিট ভিসা বলতে সাধারণত যেটা আমরা বুঝি, এটা শুধু denmark না সব দেশের জন্যই, যদি এই দেশে এসে বৈধভাবে কাজ করার যদি অনুমতি থাকে এটাই ওয়ার্ক পারমিট। অফিসিয়াল পজিশন এবং বাস্তবতা একটু ভিন্ন। অফিসিয়াল পজিশন যদি বলি তাহলে হ্যাঁ অবশ্যই সম্ভব। আমি নিজেই ওয়ার্ক পারমিট ভিসায় এসেছি, কিন্তু বাস্তবতাটা একটু ডিফারেন্ট, কারণ এটা না জানলে আসলে এটা বুঝবেনও না আর অনেকে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে মেইনলি প্রসেস হচ্ছে দুইটা। একটা হচ্ছে যে ডেনিশ ইমিগ্রেশন মিনিস্ট্রি, যেটা সিরি বলে, এটা লিস্টেড কিছু কোম্পানি আছে। এই লিস্টের ভিতরে প্রায় 1000-এর মতো কোম্পানি আছে, ছোট বড় ডেনিশ বিদেশি কোম্পানি আছে, যারা যখন তাদের রিক্রুটমেন্টের প্রয়োজন হয় তারা সার্কুলার দিয়ে বিশ্বের যে কোনো দেশ থেকে লোক নিয়ে আসতে পারে, তাদের এই পারমিশন দেওয়া আছে। আরেকটা হচ্ছে যে জব অফার নাই কিন্তু আপনি এখানে এসে কাজ করতে চান, তো ওই সিস্টেমও আছে। এটা মেইনলি অথরাইজেশন ভিসার জন্য, এটা আমি একটু পরে বলি। প্রথমত কোম্পানির লিস্ট। তো কোম্পানির লিস্টটা মোটামুটি বড়, কোম্পানির লিস্টটা বড় এবং এই কোম্পানিগুলো অথেন্টিক কোম্পানি, এবং যেহেতু ডেনিশ মিনিস্ট্রি থেকে এটাকে মেনটেন করা হয়, লিস্টটা নিয়মিত আপডেট পরিবর্তন পরিবর্তন করা হয়, তো এটা খুব ট্রান্সপারেন্ট। এখানে ওরা যদি কোনো ধরনের কোনো জব সার্কুলার দেয়, সেই সার্কুলারটা অবশ্যই হতে হবে জবনেট এবং ইউরেস, এই দুইটা অনলাইন পোর্টাল আছে। জবনেটটা সরকারি, ডেনিশ সরকারের, ইউরেসটা হচ্ছে টোটাল ইউরোপের একটা ডাটাবেস বলতে পারেন। এখানে সিভিটিভি আপলোড করা থাকলে ইউরোপের যে কোনো দেশ থেকে রিক্রুটমেন্টের আসতে পারে। তো জবের যে সার্কুলারটা এই দুইটা ওয়েবসাইটে থাকতে হবে, এবং এখানে না থাকলে অন্য কোনো অনলাইন সেকশন থেকে যদি আপনি খুঁজে পেয়ে জব টব নেন তাহলে কাজ হবে না। হ্যাঁ, আরও কিছু রিকোয়ারমেন্ট আছে, যেমন কাজের ধরন, তারপরে স্যালারির স্ট্যান্ডার্ড, অন্যান্য সুযোগ সুবিধা, এগুলো ডেনিশ স্ট্যান্ডার্ড থাকতে হবে। সবকিছু ঠিক থাকলে তখন হচ্ছে যে এই কোম্পানিগুলো আপনার পক্ষ থেকে ডেনিশ যে সিরি আছে, ইমিগ্রেশন এবং ইন্টিগ্রেশন যে মিনিস্ট্রি, এখানে ভিসা বা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তখন আপনি ভিসার জন্য বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন। ডেনিশ সরকার প্রতি বছর একটা লিস্ট ক্রিয়েট করে, পজিটিভ লিস্ট বলে। এই লিস্টটা হচ্ছে যে কোন কোন সেক্টরে কোন কোন পজিশনে তাদের লোকবল কম আছে এবং কোন কোন পজিশনে কোন কোন সেক্টরে তাদের লোকবল দরকার, এটার একটা লিস্ট করে। তো এটা ওয়েবসাইটে দেওয়া আছে, আমি লিঙ্কগুলো শেয়ার করব। সেকশন ওয়াইজ ভাগ করা আছে, যার যে সেকশনে যার যে প্রফেশন ওই অনুযায়ী দেখে আপনারা ওইভাবে সিলেক্ট করতে পারবেন যে কোন পজিশনে অ্যাপ্লাই করবেন। এর বাইরে সবচাইতে গুরুত্বপূর্ণ যেই সিস্টেমটা যেটার মাধ্যমে এখানে এসে আসলে কাজ করে, বিশেষ করে বাংলাদেশ, নেপাল বা অন্যান্য থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির মানুষজন, সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসায় যেটা হয় যে একজন স্টুডেন্ট হলে তার স্পাউস বা ফ্যামিলি মেম্বার যে আসবে, অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বার, সে ফুল টাইম কাজের সুযোগ পাবে, আর স্টুডেন্ট হচ্ছে 90 ঘন্টা কাজ করতে পারবে। এই ভিসার ডিউরেশনটাও কিন্তু কম না। যেমন রিসেন্টলি আমি নাপিতের দোকানে গেলাম, সেখানে ইন্ডিয়ান এক নাপিত, সে রিসেন্টলি আসছে এবং সে বলল যে তার 7 বছরের জন্য মোটামুটি ফাইনাল সে এখানে থাকবে। কিভাবে থাকবে? 4 বছর হচ্ছে তার ওয়াইফ ব্যাচেলার ডিগ্রিতে ভর্তি হয়েছে 4 বছর, এবং এরপরে 3 বছর তাদেরকে কাজ করার সুযোগ দিবে, কাজ খোঁজার, কাজ করার সুযোগ দিবে এখানে। তো টোটাল 7 বছর, টোটাল 7 বছর সে ওয়ার্ক পারমিট ভিসা এখানে থাকলে এর মধ্যে সে ইন্টিগ্রেটেড হয়ে গেলে সে এখানে হয়তো বা পার্মানেন্ট থেকে যেতে পারবে। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি আমাদের দেশে মানুষের জন্য। কারণ জব সার্কুলারের যে ব্যাপারটা যেটা বললাম, হ্যাঁ, জব সার্কুলারটা কিন্তু অনলাইনে দেয় যেটা, সেটা কিন্তু সারা পৃথিবীর মানুষের জন্য। তো এখানে সারা পৃথিবীর মানুষের সাথে কম্পিট করে একটা চাকরি পেয়ে তারপরে এই ডেনমার্কে আসাটা অনেক টাফ। আর বাস্তবতা হচ্ছে এখানে অনেক বাংলাদেশি এবং অন্যান্য দেশের ইয়াং যারা এসছে রিসেন্টলি, তারাই কিন্তু বেকার, তাদেরকে এখানে জব দিতে পারতেছে না। যদিও তাদের অফিসিয়াল পজিশন হচ্ছে যে শত শত পজিশন এখনো জনবলের প্রয়োজন, কিন্তু মুখ্য বিষয় হচ্ছে যে এখানে কিন্তু এমপ্লয়মেন্ট দিচ্ছে না বা হচ্ছে না। এর কারণ হচ্ছে যে যারা আসছে তাদের স্পেসিফিক ওই সেক্টরগুলোতে অতটা স্কিল নাই, তো সবাই কিন্তু আনস্কিল কাজের জন্য কম্পিট করতেছে। যেমন মনে করেন মেইনলি বাংলাদেশ থেকে যারা আসে রেস্টুরেন্টগুলোতে কাজ করে, তো রেস্টুরেন্টগুলোতে এত লোক কোথায় নেবে? তো মূল কথা হচ্ছে যে এখানে অনেক মানুষ বেকার, তাদের কিন্তু ওয়ার্ক পারমিট আছে। এখানে যারা আছে এবং ওয়ার্ক পারমিট সহই আছে তারাই পাচ্ছে না, সেক্ষেত্রে আবার বিদেশ থেকে লোক নিয়ে আসবে, যদিও পলিসি আছে কিন্তু প্র্যাকটিক্যাল না। নর্মালি আপনার যেই জব পজিশনগুলো হয় এটার জন্য ওরা এখান থেকে নিয়ে নেয়, অথবা ইউরোপীয় ইউনিয়নের যে অন্যান্য রাষ্ট্র কান্ট্রিগুলো আছে এখান থেকে নিয়ে নেয়। আর বাংলাদেশ, নেপাল এদের জন্য অড জবগুলো রাখে। মোটামুটি স্টুডেন্ট ভিসাটা একটা বিজনেস বলা যায়, কারণ স্টুডেন্টরা নিজের টাকা খরচ করে এখানে আসতেছে, এখানে সে কাজ করে টিউশন ফি দিচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে যে চিপ লেবারের যেটা দরকার, ওদের দ্রব্যমূল্য বা সোশ্যাল অনেক ইন্ডিকেটর যেগুলো স্টেবল রাখার জন্য যে চিপ লেবার দরকার, এগুলো এদের দিয়ে করায় নিচ্ছে। তো ঘুরে ফিরে দেখা যাচ্ছে যে মিডল ইস্ট থেকে আর এখান থেকে যেটা পার্থক্য, মিডল ইস্টে সব ধরনের মানুষ যেতে পারে কাজের জন্য, আর এখানে হচ্ছে কিছু ফিল্টার করে দিছে যেখানে সব ধরনের মানুষ হয়তো বা আসতে পারে না। পজিটিভ লিস্ট বা যেই সেক্টরগুলোতে ওদের দক্ষ জনশক্তি দরকার, এটার ভিতরে আমার কাছে বাংলাদেশ থেকে আসার জন্য সবচাইতে সহজ বা একটা ভায়াবল সেকশন মনে হয়েছে, এক নাম্বার হচ্ছে হেলথ সেক্টরটা আর দুই নাম্বার হচ্ছে IT sector. Health সেক্টরটা কেন? হেলথ সেক্টরটা হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা ডাক্তার আছে, এমবিবিএস এবং বিডিএস এবং নার্স যারা আছেন, তারা কিন্তু চাইলেই এখানে অ্যাপ্লাই করতে পারেন। তাদের কাগজপত্র ভেরিফিকেশন হলে এখান থেকে যে হেলথ মিনিস্ট্রি আছে, হেলথ মিনিস্ট্রি একটা পারমিশন দিবে। এখানে এসে তারপরে ল্যাঙ্গুয়েজ শিখে লাইসেন্স পরীক্ষা দিয়ে লাইসেন্স নিয়ে এখানে কাজ করার। ইন the mean time, যেহেতু এটা একটা দীর্ঘ প্রসেস, এই প্রসেসের জন্য অনেক সময় লাগবে এবং আপনার চলাফেরা এবং অন্যান্য খরচপাতি মেটাতে হবে, সেক্ষেত্রে ওরা ফুল টাইম ওয়ার্কের একটা কাজের একটা পারমিশন দিয়ে রাখছে। এই পারমিশন অনুযায়ী হচ্ছে এখানে কাজ করে পড়ালেখা করে আপনার পরবর্তীতে হেলথ প্রফেশনে ইন্টিগ্রেট হয়ে যেতে পারবেন। IT সেক্টরটা কেন আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে, কারণ IT এই দেশে সবকিছু ডিজিটালাইজড মোটামুটি, এবং denmark ওয়ার্ল্ডে IT সেক্টরে খুব একটা ভালো পজিশনে আছে। IT সেক্টরে কিন্তু আপনার ইন্ডিয়ান যারা আছে, ইন্ডিয়া থেকে কিন্তু অনেক মানুষ এখানে কাজ করে এবং ইন্ডিয়ানরা যেখানে ঢুকে ওখানে আসলে অন্য লোকজন ঢোকানো একদম কঠিন হয়ে যায়, আপনারা জানেন। তো আমি দেশে থাকতে IT সেক্টরের সাথে আমার কাজ করার অভিজ্ঞতা হয়েছে। বাংলাদেশের IT community এবং ইন্ডিয়ান IT community, দুইটা কমিউনিটির সাথে আমার অভিজ্ঞতা হয়েছে। তো আমি যেটা দেখেছি বাস্তব অভিজ্ঞতা হচ্ছে, বাংলাদেশের সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা ডেভেলপার যেটাই বলি না কেন, এরা কিন্তু অনেক কম্পিটেন্ট, কিন্তু প্রপার লিঙ্ক আপ না থাকার কারণে আসলে ইন্ডিয়ানরা এই জায়গাগুলো দখল করে রাখছে। তো আপনারা ওই পজিটিভ লিস্টটা দেখতে পারেন এবং জবনেটে এবং ইউরেস আইডি খুলে নিয়মিত ফলো করতে পারেন। যদি হয়ে যায় তাহলে চলে আসতে পারবেন। যদিও জবনেট এবং ইউরেস এর ভেতরে যে সার্কুলার গুলো আছে এগুলোর মাধ্যমেই অ্যাপ্লাই করতে হবে। তারপরেও এখানে one of the most important factor হচ্ছে লিঙ্কডইন নেটওয়ার্ক। মানে সরাসরি আপনার অ্যাপ্লাই করে জব পাওয়ার সম্ভাবনা খুবই কম। আর সরাসরি অ্যাপ্লাই করলেও যারা জব রিক্রুটার আছে এরা কিন্তু লিঙ্কডইন প্রোফাইল ঘাটাঘাটি করবে, আপনার প্রিভিয়াস যে রেকর্ড আছে এগুলো দেখবে। আমি 5 দিনের একটা কোর্স করছিলাম এখানে ফার্স্ট জব নামে, এটা copenhagen কমিউন থেকে, এবং তাদের একটা স্পেসিফিক ক্লাসই ছিল লিঙ্কডইন আইডি দিয়ে কিভাবে কি করতে হবে। তো লিঙ্কডইন আইডিটা এই জন্য যে আপনি টার্গেট করবেন ইন্ডাস্ট্রি, আপনার কোন ইন্ডাস্ট্রিতে আপনি কোন প্রফেশনাল, এবং ওই ইন্ডাস্ট্রিতে ডেনিশ যে লোকজন আছে, যে জনবল আছে যারা কাজ করে, তাদের সাথে একটা নেটওয়ার্ক করার চেষ্টা করবেন। তারপরে আস্তে আস্তে একটা যদি ভালো নেটওয়ার্ক করা যায়, তখন যদি ওই জবনেট এবং ইউরেসে ওই কোম্পানির ওই পজিশনের আপনার সুইটেবল পজিশনের কোনো সার্কুলার পান, ওইটাতে অ্যাপ্লাই করার পাশাপাশি এদের সাথে কন্ট্যাক্ট করলে জব পাওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। কারণ এখানে কিন্তু ওই যেটা বললাম যে আমি ক্লাস করেছিলাম copenhagen কমিউনের, ওদের যে মেসেজ সেটা হচ্ছে যে বেশিরভাগ জব কিন্তু এইভাবে নেটওয়ার্কিং এর মাধ্যমে হচ্ছে। মোটামুটি এগুলোই হচ্ছে আসলে ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কিত বেসিক ইনফরমেশন। মূল কথা হচ্ছে যে ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসায় আসার জন্য অনেকগুলো মেথড আছে।
এর মধ্যে ১ নাম্বার হচ্ছে সিরি লিস্টের যে কোম্পানিগুলো আছে এই কোম্পানিতে জব নিতে হবে। ২ নাম্বার, যদি আপনি ডাক্তার অথবা নার্স হন সেক্ষেত্রে অথরাইজেশন ভিসায় আসতে পারবেন। তৃতীয়ত, অ্যাকম্পানিং ফ্যামিলি মেম্বার বা ডিপেন্ডেন্ট হিসেবেও আসতে পারবেন। আরও অনেকগুলো মেথড আছে, যেমন স্টার্ট আপ, রিসার্চার, তারপর পিএইচডি স্টুডেন্ট। তো এগুলো এতটা আসলে রিলেভেন্ট না। আর ওয়ান ইম্পর্টেন্ট মেসেজ হচ্ছে যে ফেসবুক, ইউটিউব বিভিন্ন জায়গায় দেখলাম যে ১ মাস ২ মাসের ভিতরে ডেনমার্কে ওয়ার্ক পারমিট ভিসা করে দিচ্ছে। তো আশা করি যে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন যে বেশিরভাগ ক্ষেত্রে এগুলো স্ক্যাম। তো আশা করি আপনাদের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কিত অনেক তথ্য আমি দিতে পেরেছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্টের মাধ্যমে আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই জানাবেন এবং আমি যতদূর পারি ইনশাআল্লাহ চেষ্টা করব যে আপনাদের এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।